আনোয়ারা গহিরা এলাকায় পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ করেছেন গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশন। 29শে মার্চ শনিবার স্বেচ্ছাসেবকদের উপস্থিতিতে এই কর্মসূচি সম্পন্ন হয়। 2023 সালে বিদেশে অবস্থানরত গহিরা এলাকার একঝাঁক রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে যাত্রা শুরু হয় এই সংগঠনের। প্রতিষ্ঠার পর থেকে নানানভাবে এলাকার মানুষের পাশে দাঁড়াচ্ছেন সংগঠনটি। ত্রাণ বিতরণ, ইফতার সামগ্রী বিতরণ, কন্যা দায়গ্রস্ত পিতাকে আর্থিক সহায়তা, গৃহ নির্মাণের জন্য আর্থিক অনুদান, অসুস্থ রোগীকে চিকিৎসা সহায়তা প্রদান, ঘরপোড়া বাড়িতে অনুদান, দুর্ঘটনায় নিহত হওয়া ব্যক্তির পরিবারকে আর্থিক অনুদান, বন্যার্তদের মাঝে সহায়তা প্রদান, মেধাবী শিক্ষার্থীদের ফ্রি পরীক্ষার ফর্ম ফিল আপ সহ নানান মানবিক কাজ করে আসছেন এই সংগঠন। ঈদ সামগ্রী বিতরণকালে গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ আব্দুল শাকুর, মোহাম্মদ আতাউল্লাহ, মোহাম্মদ নাসির, মোহাম্মদ সুমন ও মোহাম্মদ রায়হান। প্রবাসী ভাইদের অভিভাবকদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুর রহিম, আব্দুল হামিদ, মোহাম্মদ কামাল, আব্দুল করিম মিস্ত্রি, আব্দুল জব্বার, মোহাম্মদ ওয়াহিদ, আব্দুল করিম, মোহাম্মদ সালাউদ্দিন সহ আরও অনেকেই। ঈদ সামগ্রী বিতরণ শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সংগঠনটির শুভাকাঙ্ক্ষী মাওলানা মোহাম্মদ এনামুল হক এনাম কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী।
মানবিক ফাউন্ডেশনের আল্লাহ ভাইরা প্রবাস জীবন থেকে, প্রবাস থেকে আল্লাহ এলাকার মানুষের প্রতি আন্তরিক ভালোবাসার উপহারগুলো পাঠিয়েছেন। আল্লাহ, বিভিন্ন সময়ে অসহায় মানুষ, আগুনে পোড়া ঘরবাড়ি, আল্লাহ তাদের পাশে দাঁড়ায়। আল্লাহ, তাদের এই এহসান, তাদের এই মায়া মমতা ভালোবাসার উপহারগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদের এক এক টাকার বদৌলতে কোটি কোটি টাকার বরকত নসিব করে দাও।
প্রবাসত যারা থাহি তারার বিভিন্ন কার্যক্রম বা আঁরা প্রস্তুতি লইতে এক্কানা দেরি অই গিয়ে, যার হারনে যাই ইবাই আঁরা ঈদর সময় মধ্যে অনরা যাতে এক্কানা সেমাই চিনি বিভিন্ন ধরনর জিনিসপত্র কিনা অনরাত্তে এক্কানা কি হয়, সহজ হয় এবং অনরা ঈদর দিন দিন যথাযথভাবে সম্মানের সহিত এবং কিছু অনর দানা পানির সহিত অনরা গরিত ফারন, ইয়ানল্লা বিলি আঁরা অনরার পাশে দাঁড়াই।
ইয়ানো কিছুদিন আগে ঘর ফোড়া গেইল, এডেও ইতারা যথেষ্ট আন্তরিক ভালোবাসার উপহার, ইতারার পাশে দাঁড়াই। সাগরের মধ্যে নৌকা অ্যাক্সিডেন্ট, বোট অ্যাক্সিডেন্টে অনেক সময় মানুষ মারা যায়। ইতারার পাশেও এই প্রবাসী মানবিক ভাইঅল সব সময় ইতারার পাশে থাহে। অনরার হাছে তারা হষ্ট গরিরে ঈদ উপহার ফাটাইয়্যে, অনরা অবশ্যই অবশ্যই তারাল্লা দোয়া গরিবেন। ইয়ান অনরার হাছে একান্ত
আবেদন।
আঁরা মূলত ইন ইফতারি দিবার হতা আছিল, আঁরা সময় ইয়া গরি ন পারি, আঁরা তেক্কিনি গিয়ে গিয়ে। তো আঁরা এখন দিদ্দে ইন সামগ্রী, তো আঁরা যারা দি তারা আঁরা মানবিক কাজর লাই ইয়া গরি, সহযোগিতা গরি। তো অনরা বেগ্গুন অবগত আছন যে আঁরা যিন গরি আল্লাহর ইয়ার ফথ গরি, আঁরার লাই বেগ্গুনে দোয়া গরিবেন, আর যারা দি তারার হাছে দোয়া চাই, আঁরা যেন আগে সামনে আরো আগে যাইতে পারি। এই রাখি, আল্লাহ হাফেজ।
জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে কি এবার যারা দিছে ক্ষুদ্র পরিসরে, আগামীতে আরো বৃহৎ পরিসরে দিতে পারে, তাদের জীবন মান যেন ভালো থাকে, তারা সুস্থ থাকে, দোয়া করবেন। তারা যেন দেশের জন্য, দেশের জন্য, এলাকার জন্য আপনাদের মানবিক কারণে আপনাদের বিভিন্ন বিপদ আপদে কি সহায়তা করতে পারে, তো সঠিকভাবে ভালোভাবে নিজেদের অবস্থা রাখতে পারে, সে আশা ব্যক্ত করে তাদের জন্য আপনারা মন থেকে, অন্তর থেকে আল্লাহকে দোয়া করবেন, তাদের এক কার্যক্রম যেন আরও সুদূর প্রসারিত হয়, শুধু সাত আট নয় না, আনোয়ারা তথা সারা বাংলাদেশের মধ্যে তাদের কার্য ছড়িয়ে পড়ে। এই আপনারা জেনে রাখবেন, গহিরা মানবিক ফাউন্ডেশন কদিন একটা অনলাইন জরিপ হয়েছে, জরিপের মধ্যে কিন্তু আমাদের এটা আনোয়ারার মধ্যে অন্যতম একটা মানবিক ফাউন্ডেশন হিসেবে স্বীকৃতি লাভ করছে। আশা করি আপনাদের এই অক্লান্তিক শ্রম এবং তাদের মেধা, তাদের এই পরিশ্রম, আপনাদের ভালোবাসা, আন্তরিকতায় আরও আরও দীর্ঘদিন আপনাদের মাঝে বেঁচে থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে শেষ করলাম।
আজকে আমরা একত্রিত হয়েছি গহিরা প্রবাসী মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে গহিরা হতদরিদ্র মানুষকে কিছু ঈদ সামগ্রী দেওয়ার জন্য। আমাদের ইনশাআল্লাহ বিভিন্ন দুর্যোগকালীন সময়, বিভিন্ন আপদকালীন সময় আমাদের এই কার্যক্রম চলমান থাকবে ইনশাআল্লাহ।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই যে যারা বিদেশ আছে, আঁর ভাই বন্ধু, তারা যে আজ মহৎ একটা উদ্দেশ্য লই এলাকার জনগণ, সাধারণ গরিবের হাছে যে মানে ঈদ সামগ্রী বিতরণ করে, ইয়ান সর্বপ্রথম আর যারা বিদেশ আছে প্রবাসী, বেগ্গুনরে ধন্যবাদ জানাই। তারার এক্কান জিনিস আছে ভালা লাগে দে, প্রত্যেকে যারা সহযোগিতা করে, তারা যারা দেয় তারা ছবি তোলে। তারা কিন্তু আজ এই যে গহিরা মানবিক ফাউন্ডেশন, প্রবাসী মানবিক ফাউন্ডেশন, তারা হনো ছবি ন তোলে। তারা নিজেরাই মানে হনো ছবি ছাড়া জিনিস কিনি দিলেন। এই জিনিসটা এত বেশি ভালা লাগে। তারা বিভিন্ন সময় বিভিন্ন হাজর মাঝে যারা এই ঘরফরাত এবং যারা আর 9 নম্বর পাঙ্গাত ফরি মারা গিয়ে দিবে বিভিন্ন সহায়তা করি এবং মারা গিয়ে তারা সহায়তা করি, বিভিন্ন ক্যান্সার রোগীরা তারা সহায়তা করে।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।